এই আপনারা নাকি আবার আমার ভয়েস মিস করুন, <laughs> মানে আমি তো তেমন একটা সেলিব্রিটি না, আমার ভয়েস কেউ মিস করবো না, তাও কইলাম আর কি, মনের একটু সান্ত্বনা দিলাম যে আমারও মানুষ মিস করে। তো hello viewers, welcome back to my page Keya's Moments. আবার একটা চক্কর মক্কর ভিডিও নিয়ে আয়া পড়ছি, বলক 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 নিয়ে আয়া পড়ছি। বলক আবার কাফে, ওটারে আপনারা কিছু মাইন্ড করবেন না, আমার মোবাইলের আবার তেমন একটা টেম্পার নাই যে কোনোদিন মরে যাবো, একবার মরে গেছিল তারে বাসায় নিয়ে আইছি। তো এটা পয়লা বৈশাখের বলক, বুঝতেই পারছেন, পয়লা বৈশাখ উপলক্ষে কলেজে গেছিলাম। আপনারা সবাই জানেন আমি একটা নাম কাওয়াস্তে স্টুডেন্ট, মাঝে মধ্যে যাই কলেজে, বেশিরভাগই বন্ডামি করি। তো এটা ব্যাপার না, ব্যাপার হলো দেখেন কত সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে মেয়েরা স্টল গুলা দিছিল। আহা হা, কি খাওন কি জিনিসপত্র, আমার তো সবই বেবাকতে কিনতে মন চেয়েছিল, কিন্তু আমি যে ফহির। তো তাগ্গা এটা কোনো কথা না, কথাটা হইলো এই যে ভিডিওটা করতেছি এটা দেখা তো সবার চেয়ে বেশি উপকার হইব মনে হয় যারা ভবিষ্যতে স্টল মল বিভিন্ন মেলায় দিবেন তাদের। দেখেন আপনাদের উপকার করার চেষ্টা করতেছি, হয় কি না জানি না, তো একটু চেষ্টা আর কি। তাই যারা যারা এসব মেলায় স্টল ঘুরবার যান তাদের নাকি একটা কথা, আপনারা পকেট ভরে টেহা লয়ে যাবেন, টেহা লয়ে প্রত্যেকটা স্টল ঘুরবেন আর জিনিস কিনবা, তাতে হইব কি যারা স্টল দিছে তাদের ভরবো পকেট, আর আপনারা যারা স্টল থেকে বিভিন্ন জিনিস কিনবেন, বিশেষ করে খাওয়ান কিনা খাইবেন, তাদের ভরবো ফেট। মানে ফেরও শান্তি মানে দুনিয়ার শান্তি। দেখতেই পারতেছেন বেশিরভাগ স্টলে শুধু খাওয়ান আর খাওয়ান, মাঝে মধ্যে আবার পানও আছে, বেবাই রসিক আছে দেখা যায়। মাটির জিনিসপত্র লইয়া বেবাকতে সুন্দর করে পাতলা মাতলা লইয়া সাজাইছে, মানে বাঙালিয়ানায় ভরপুর, ধানের সরাও ছাড়ে নাই। শুধু ধানের সরা না, ভিডিওটা ভালো করে খেয়াল করলে দেখবেন যে এক জায়গায় দেখলাম আমও আছে, আবার সুডু মুড়ু একখান কাডল লইয়া আইছে। কার গাছের কাডল লইয়া আইছে আল্লাহ জানে। তো যার কাছে কাডল আনুক, দৃষ্টি আকর্ষণ করার জন্য ভালো জিনিস ছিল, সবাই একবার করে কাডলের দিকে তাহায়া দেখতেছিল, একটু হাসতাছিল। আমজাম কাডলের কথা বাদ দেন, দেখুন ওরা করছে কি, বাংলা ফিডাই হইতাছিল না, ওরা আবার ইংরেজি ফিডাও রাখছে। আর আমি এদিক দিয়ে আপনাদের এখন নববর্ষের শুভেচ্ছা জানাইনি, তিন দিনের বাসি নববর্ষের শুভেচ্ছা আপনারা লো হাইন, মনে প্রাণে গ্রহণ করাইন, আর আমারে বিদায় দেওয়াইন। এখন আমি যাই, টাটা, বাই বাই।